তাপস দাস, তারপরে ওই যে
ওরা আমাদের পাড়ার পার্কে এসে, একটার নাম তারক দেবনাথ, ও এমএলএ ড্রাইভার, আর একটা ছেলের নাম গদু, ভালো নাম জয় রায়।
আমি কাউকে বিশ্বাস করবো না, আমি নিজের প্রতিশোধ নিজে না নিলে হয়।
দিয়ে ওরা গন্ডগোল করছিল। তা আমার ভাই আর একটা ছেলে চন্দ্রশেখর নামে, সে বলছে তোরা গন্ডগোল করিস না বলে চন্দ্রশেখরকে প্রথমে মেরেছে।
সব এখন
ওর বাড়ি পাশে বাড়ি ঢুকে গেছে।
এটা জালিয়াতের দেশ, বিচার নেই,
দিয়ে আমার ভাই বাড়িতে গেছে, যাওয়ার পর 1 ঘন্টা পর ভাইকে ঘরের থেকে টেনেছে ওই গদু, ডাকনাম গদু, ভালো নাম জয় রায়, ডেকে আমার ভাইকে উঠোনে ফেলেছে, বুকে লাথি মেরেছে, মাথায় মেরেছে।
বিচার নেই। আমার ছেলের বিচার আমি করবো, বিচার নেই। আমার সামনে মেরেছে, আমি কিছু করতে পারিনি,
দুটোর সময় গত দিন।
কবে? কালকে রাতে?
হ্যাঁ,
মানে কারণ কি কারণে মেরেছে?
কারণ নিজেরা গন্ডগোল করছিল। আমার ভাই বলছে তোরা মাতাল কালকে ওরা হচ্ছে সেভেন বুলেট ক্লাবের সদস্য, আর ওদের কাজে এই।
কারণ মাতালের দল ওই যে জায়গায় জায়গায় মদের আড্ডা করে দিয়েছে। রাত্রি দুটো নেই, তিনটে নেই, চারটে নেই, কটা।
ওরা সব, আমরা চাইছি
আমি চাইছি তারককে আমার সামনে নিয়ে আসুন, আর কিছু চাইছি না, আর কিছু চাই না।
ওই তারক দেবনাথ, বধূ জয় রায় আর মাতাল নামের ছেলেটা, যারা এই চক্রান্ত করে আমার ভাইকে মেরেছে।
যে ছেলে মেরেছে তাদের আমার সামনে নিয়ে আসুন, আমি আর কিছু চাই
ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ,
না। রাজনৈতিক দল টল জানি না, ওদের সামনে চাই।
একজন এমএলএ ড্রাইভার তারক দেবনাথ, আর ও হচ্ছে বুঝ।
রাজনীতি করে যাই করে দরকার নেই।